নমস্কার, রাধে রাধে। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল রাধে রাধে shg। আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। তাহলে ভিডিওটি শুরু করছি এবং আরেকটি কথা মনে করে দিচ্ছি, আপনারা সকলেই একটি লাইক দেব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটির আজকের যে ভিডিওর বিষয়বস্তু সেটা হচ্ছে যে ধ্যান সম্পর্কে মানুষকে সচেতন করা। জাতিসংঘের সাধারণ পরিষদ 21শে ডিসেম্বর তারিখটি বিশ্ব ধ্যান দিবস হিসাবে ঘোষণা করেছেন। এই বছর ধ্যান দিবসের পালনের কারণ ধ্যান সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং কিভাবে এটি আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে তা জানানো। ভারতের হায়দ্রাবাদে বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্র আছে। আমরা প্রতিদিনই ক্রমাগত কাজ, পরিবারের প্রতি দায়িত্ব, কর্তব্য ইত্যাদি ব্যস্ত থাকি। কখনো কখনো শেষ না হওয়া করণীয় কাজের তালিকা আমাদের ক্লান্ত করে দেয় এবং মানসিকভাবে অস্থির করে তোলে। বর্তমানে আমরা অবসর সময় টিভির সামনে অথবা মোবাইল ফোনে ব্যয় করি। এর ফলে নিজের সাথে সংযোগ স্থাপনের সময় পাওয়া অসম্ভব বলে মনে হয়। তাই ধ্যান দিবস হলো ধ্যানকে অগ্রাধিকার দিয়ে এবং দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝেও নিজের সাথে সংযোগ স্থাপনের অঙ্গীকার। ভারতের উদ্ধত ধ্যান বর্তমানে এশিয়া এবং সারা বিশ্বে বিস্তার লাভ করেছে। ধ্যানের গুরুত্ব: এক হচ্ছে ধ্যান মানসিক চাপ কমাতে বিশেষভাবে কার্যকরী। দুই, মনোসংযোগ বাড়াতে বিশেষ সাহায্য করে। তিন, রক্তচাপ কমাতে এবং ইমিউনিটি সিস্টেম স্ট্রং করতে সাহায্য করে। চার হচ্ছে ব্যক্তিগত শান্তি বাড়াতে বিশেষ উপকারী। ধ্যানের গুরুত্ব বা মানব জীবনে ধ্যানের প্রয়োজনীয়তা অপরিসীম। তাই প্রত্যেকের উচিত প্রতিদিন নিজের সুবিধামতো সময় নিয়ে অন্তত 10 মিনিট ধ্যান করা। আমি আপনাদের অনেকগুলোই সামাজিক মিটিং লিখে ভিডিও করেছি। তা আপনাদের যে আশা করি এতদিনে আপনারা সামাজিক মিটিং প্যাটার্নটা বুঝতে গেছেন সবাই। তাই আমার একান্ত অনুরোধে বিষয়টির উপর যে মাসের শেষে দ্বিতীয় যে সামাজিক মিটিং হয় সেই মিটিংয়ে এই বিষয়টি আলোচনা করতে পারেন এবং এটা নিয়ে সামাজিক মিটিংও লিখতে পারেন। সেটা যেটা আপনারা ভালো বুঝবেন সেটি করবেন, কারণ এই সামাজিক মিটিংটি হয় মাসের যে 20 তারিখ থেকে 28 তারিখের মধ্যে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে আমি আজকে কী বিষয় নিয়ে ভিডিও করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, রাধে রাধে।